হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো সকালের দিকে এক বস্তা খেতাগাট্টি নিয়ে বের হয়ে পড়লাম এগুলো ধোয়ার জন্য। এত পরিমাণ ময়লা হয়েছে কাপড়ে যা তো কোনো ভাষায় প্রকাশ করা যায় না। আর চট্টগ্রাম থেকে আসার পর তো দেখি যে রুমের অবস্থা একবারে নাজেহাল হয়ে গেছে। অনেকদিন থেকে রুমে ছিলাম না, এত বাজে অবস্থা হয়ে আছে। মানুষ যদি কোনো জায়গায় বসবাস না করে তাহলে দেখবেন সেই জায়গাটা নোংরা অগোছালো হয়ে থাকে। সেম অবস্থা কিন্তু আমার রুমটাও হয়ে আছে। প্রায় 17 দিন চট্টগ্রামে থাকার পর বাড়িতে এসে দেখি তো রুমের অবস্থা একবারে চলে না। আর যেখান থেকে যে কাপড় চোপড় নিয়ে আসছে সেগুলো তো ময়লা হয়ে আছে, এগুলো তো ধুইতে হবে। বাড়িতে আসার পর দেখি যে অনেক দিন থেকে নাকি রোদের মুখও দেখা যায় না। সব মিলিয়ে এমন একটা পরিস্থিতি পার করতেছি। তো আজকে প্রায় 7-8 দিন থেকে কোনো রোদ নাই, আজকে রোদ উঠলো। তো রোদ ওঠার পর তো এগুলো আগে ধুইতে হবে, এটাই তো প্রথম কাজ। ঘরের বিছানাপত্র, নিচের কাপড় চোপড় প্রত্যেকটাই কিন্তু বস্তির মতো হয়ে আছে। আর যেহেতু রোদ নাই এজন্য কিন্তু এগুলো পরিষ্কার করাও যাচ্ছে না। একদিন যদি কাপড় ভিজানো হয় 3 দিনও শুকায় না। আজকে ঘুম থেকে উঠেই দেখি যে অনেক পরিমাণে রোদ উঠছে। তো ভাবলাম যেহেতু রোদ উঠছে এই রোদটা কিন্তু কাজে লাগাতে হবে, আর নয়তো কিন্তু আবার কখন যে এরকম আকাশটা হয়ে যায় তার তো কোনো গ্যারান্টি নেই। কারণ এখন তো শীতকাল, একদিন যদি রোদ উঠে 3 দিন কুয়াশা থাকবে, এটাই স্বাভাবিক। কুয়াশা থাকারও তো একটা লিমিট থাকে। এত পরিমাণে কুয়াশা যে বাহিরেও বের হওয়া যায় না, এত পরিমাণে বাতাস থাকে। আর এই কনকনে শীতে তো কাপড় চোপড় ধোয়া যায় না, শুকাইতেও কষ্ট হয়, আর ঠান্ডা পানি লাগাইতেও কষ্ট লাগে। কয়েকটা দিন থেকে কিভাবে যে পার করতেছি সময়টা সেটা আমি জানতেছি আর আল্লাহ মাবুদ জানতেছে। তো আজকে যেহেতু রোদ উঠছে তো কোনোভাবেই রোদটা মিস করা যাবে না, এজন্য আজকে সকালের দিকে লেগে পড়ছি। আগে কাপড়গুলো ধুবো, তারপর অন্য কাজ করব। আমার আবার কাপড় চোপড় ময়লা হলে এগুলো যতক্ষণ না পরিষ্কার করবো ততক্ষণ আমার শান্তি লাগে না। এই কয়েকটা দিন শুধু দম বন্ধ করে রুমের ভিতরে ছিলাম, আজকে রোদ উঠছে এই জন্য আজকে কাপড়গুলো আগে ধুইতেছি। টোটাল প্রায় 3 বালতি কাপড় আজকে ধুইলাম, এত পরিমাণে কাপড় জমছে। আমার রুমের পরিষ্কার করলাম, সাথে মা বাবার রুম পরিষ্কার করলাম, নিজের কাপড় চোপড় ধুইলাম, বিছানাপত্র যা আছে সবকিছু আজকে পরিষ্কার করতেছি। আজকের রোদটা দেখে মনের মধ্যে কি যে একটা আনন্দ লাগতেছে, যে মনে হচ্ছে কত বছর পরে রোদের মুখ দেখলাম। আমার কাছে গরমকালই মনে হয় ভালো। এই কনকনে শীতটা এত পরিমাণ অধৈর্য, একটু তো ঠান্ডা পানিও লাগানো যায় না, আর কোনো কাজ করাও যায় না। আর গরমকালে তো একটু কাজ করে আবার ফ্যানের নিচে এসে ঠান্ডা হওয়া যায়, তখন কিন্তু বেশ ভালোই লাগে, বাহিরেও বের হওয়া যায়। আর শীতকালে তো এত পরিমাণে শীত থাকে, বাহিরেও বের হওয়া যায় না। তো সবগুলা কাপড় আমি ভিজিয়ে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো, এই জন্য কিন্তু আমার কাপড়গুলা কাচতে এত পরিমাণে কষ্ট হয় নাই, কারণ ময়লাটা অনেকটাই উঠে গেছে। আর কাপড়গুলা কাচার পরে আমি ধুয়ে এনে আবার চলে আসলাম রোদে শুকাতে দেওয়ার জন্য। আজকে এত পরিমাণে কাপড় চোপড় ধোয়া হয়েছে, আমার ভাবির, ভাতিজার, মা বাবার প্রত্যেকের কাপড় চোপড় ধোয়া হয়েছে। বাড়িতেও জায়গা নিচ্ছে না, পাশাপাশি জমির সাইডেও দেওয়া হয়েছে শুকানোর জন্য। তবে বেশ ভালোই লাগতেছে, সবকিছু পরিষ্কার হয়ে গেছে, সাথে এখন রুমটাও পরিষ্কার হয়ে গেছে, একটু রোদও উঠছে, এজন্য বেশি ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।